নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি সুজির মালাই পিঠা। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যে কোনো সময় ঝটপট হয়ে যায়। আর শীতকালে সন্ধ্যেবেলা যদি এই পিঠাগুলো থাকে তো আর কোনো কথাই নেই। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে নিয়েছি এখানে এক বাটি সুজি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। আর আমি মোটা দানা সুজিটা নিয়েছি, সেজন্য আমি খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। এবার ঢাকনা লাগিয়ে গুঁড়ো করে নেব। ঢাকনাটা খুলে নেব। আর এই যে দেখুন গুঁড়ো করে নিয়েছি, হালকা হালকা কিন্তু দানা দানা থেকে যাবে এটা যতই গুঁড়ো করা হোক। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। আর এখানে নিয়েছি কুসুম গরম জল, দিয়ে দেব। জলটা আমি এখানে সবটুকুই দেব, দুই বাটি জল নিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা স্পেচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি বেশি টাইমের জন্য ভেজান তাহলে কিন্তু নর্মাল ঠান্ডা জল দিয়েও ভিজিয়ে রাখতে পারবেন, কিন্তু আমি সঙ্গে সঙ্গেই বানিয়ে নেব। খুব বেশি টাইম রেস্টে রাখবো না, সেজন্য গরম জল দিয়েছি। তাহলে সুজিগুলো খুব তাড়াতাড়ি ফুলে যাবে আর নরম হয়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব যেন এর মধ্যে কোনো গুটি বা দলা না থাকে। আমি জলটা কিন্তু একবারেই দিয়ে দিয়েছি আন্দাজ করে। আর এটা যখন রেস্টে থাকবে যতটুকুই রাখবো আরো কিন্তু ঘন হয়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আর এখানে নিয়েছি চিনি। এখান থেকে আমি এক চামচ চিনি দিয়ে দেবো কড়াইতে। আর এটাকে ক্যারামেল করে নেব। চিনিটাকে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ক্যারামেলটা হয়ে যাবে, মানে চিনিটা গলে যাবে। আমি কিন্তু এখনো একটুকু নাড়াচাড়া করিনি, ক্যারামেলের কালারটা কিন্তু আসতে শুরু হয়ে গেছে। এখন হালকা হাতে নেড়ে দেব, তাহলে কালারটা সব দিক থেকে ঠিকভাবে আসবে। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন গ্যাসটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবার দিয়ে দেব গরুর দুধ।
আমি অল্প একটু দুধ দিয়েছি প্রথমে, ক্যারামেলটাকে খুব ভালো করে দুধের সঙ্গে গলিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। আর এই যে এটা যে দলা হয়ে আছে, এটা কিন্তু নাড়তে নাড়তে খুব সুন্দর করে মিশে যাবে দুধের সঙ্গে। এখন কিন্তু ক্যারামেলটা খুব ভালো করে গলে গেছে দুধের সঙ্গে। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর খুব সুন্দর কিন্তু একটা সেন্টও হয়েছে ক্যারামেল করে দেওয়ার জন্য দুধটা। এখন আমি সবটুকু দুধ এর মধ্যে দিয়ে দেব। দুধটা হালকা গরম হওয়ার পরে এখানে নিয়েছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, এই দুধটা দিয়ে দেব। হালকা গরম অবস্থায় দিলে কিন্তু দুধটা খুব সুন্দর করে দুধের সঙ্গে মিশে যাবে, মানে গুঁড়ো দুধটা মিশে যাবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর এখানে নিয়েছি চারটা এলাচ থেতো করে দিয়ে দেব। আর এক বাটি নিয়েছি চিনি, মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আরেকটা চুলাতে এটাকে জাল করতে বসিয়ে রাখবো। এই চুলাতে বসিয়ে দুধটাকে জাল করে শুকিয়ে নেব। আর এই চুলাতে বসিয়ে দেব একটা ইডলি মেকার, এটা গরম হতে থাক। আর এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। দেখুন বেটারটা আগের থেকে কতটা ঘন হয়ে গেছে, সুজিগুলো ফোলার জন্য এরকম ঘন হয়ে গেছে। এখন একটু নেড়ে নেব। আর এখানে নিয়েছি এক প্যাকেট ইনো, এই ইনোটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব খুবই সামান্য জল। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ইনোটা দেওয়ার পরে কিন্তু বেটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। আমাদের বেটার কিন্তু একদম রেডি। আর এদিকে ইডলি মেকারও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ব্রাশ দিয়ে একটু তেল দিয়ে দেব। আমি সব কয়টার মধ্যেই খুব ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। এখন আমি এক চামচ করে বেটার নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এই পিঠাগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। আর আমাদের আজকের এই রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি এইভাবে সব কয়টার মধ্যেই দিয়ে দেব।
সাইডের গুলো আমি আগে দিয়ে দিচ্ছি, মাঝখানের গুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি শেষের দিকে দিলাম মাঝখানের গুলো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি, এখন ঢেকে দেব দশ মিনিটের জন্য। আর এদিকে দুধটাকেও খুব ভালো করে জাল করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে। আমি মাঝখানের গুলো প্রথমে তুলে নেব। মাঝখানের গুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু ততটাই টেস্টি হয়, আর বানানোও খুবই সহজ। প্রত্যেকটাই দেখুন কত সুন্দর করে ফুলেছে। আর এভাবেই বাদবাকিগুলোকেও বানিয়ে নেব। আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলো কতটা সফট মোলায়েম হয়েছে, আর পেছন সাইডটা এরকম হয়েছে। এখন ভেতরটা দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। এগুলো কিন্তু আপনারা চাইলে চায়ের সঙ্গে এমনিতেও খেতে পারবেন। দেখুন দুধটাকে জাল করে কতটা শুকিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো দিয়ে দেব। আর এই পিঠাগুলো পাঁচ মিনিটের মতো দিয়ে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর করে দুধটা ঢুকে যাবে এর মধ্যে। যেহেতু জালিদার হয়েছে পিঠাগুলো, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একবার হলেও এই পিঠাগুলো এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ক্যারামেল করার জন্য দেখুন দেখতে যেরকম সুন্দর হয়েছে, সেন্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। এখন আমি দুধের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। পাঁচ মিনিট এভাবে জাল করে নেব। পাঁচ মিনিট জাল করার পরে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন একটা বাটিতে নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।